লেগে গেছে রে।
শালা আজ কতটা দিন হচ্ছে ওর কাছ থেকে টেকা পাবো, টেকা দিচ্ছে না। দেখি আজ দেখা হয়, তারপরে ওর সাথে বোঝা পরামর্শ হবে। রে তোর কাছ থেকে টেকা পাবো, কতটা দিন হয়ে গেল, টেকাটা কি তুই দিবু না আমার অন্য ব্যবস্থা করে টেকা তোলা লাগবে? কত?
ভাই কয়টা দিন আমাকে সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দেবো।
আমি কোনো সময় দিতে পারবো না ভাই, আজকের মধ্যে তোর টেকা দিতে হবে। যদি টেকা না দি ভাই, তাহলে তোর সাথে আমার একটা বিশাল গ্যাঞ্জাম হয়ে যাবে। আমি চাই না যে বন্ধুর মধ্যে একটা গ্যাঞ্জাম হয়।
না ভাই, আমি সম্পর্ক নষ্ট করতে চাই না, কিছুদিনের ভিতরে আপনার আমি টাকাটা ব্যবস্থা করে দেবো। শালা কি করা যায়, যে টাকার চাপ দিয়ে গেল, কি করব, মাথা চলিচ্ছে না। দেখি তো মেম্বারের কাছে যাই তো, দেখি তো কি সিদ্ধান্ত মেম্বার আমাকে দেয়। ওই তো যে হুমকি আমাকে দিয়ে গেল টাকার জন্য। যাই মেম্বারের কাছে।
কতগুলো কামলা লুনো ভিড়, এখন কামলা কাজ করিচ্ছে কি না কি করিচ্ছে জামার পাচ্ছি না সময়।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি মনে করছো বাজান? বসো বসো বসো।
মেম্বার সাহেব, আপনাকে দুটো কথা করার জন্য আপনার কাছে আইনু।
কি কথা বাবা বলো।
মেম্বার সাহেব, ওই আনিসুরের থেকে আমি 3000 টাকা লিছিলাম, তে উনি এখন আমার ওই টাকার জন্য আমাকে হুমকি দিছে। তা আপনি যদি এই বিচারটা ভালো সুস্থ মতন করে দিতে পারেন, তা আপনাকে আমি 2000 টাকা দেবো।
বিচার আমি করে দেবো, বিচার কোনো কথা খবর না, বউর মতন থাকবো, পরে সমাধান কি হয় আমি দেখবো। হ্যালো, কেন তুই কোনটি রে? তাতে এটা তোর কি আছে দেখে দেখে তুই দুই ভাইয়ের মধ্যে সমাধান আমি করে দিচ্ছি, আয়।
হ্যালো ভাই, ঘটনা হলো আপনি আমাকে ডাকিচ্ছেন আমি বুঝতে পারছি। আমি ওর থেকে 3000 টাকা পাবো, ওই টাকা যদি না দেয় ভাই, আজকে ওর সাথে একটা গ্যাঞ্জাম হয়ে যাবে, আমি কথা বলে দিছি। তারপর আজকের মধ্যে ওর আমার টাকা দিতে হবে।
দেখেছো তো কি আছে আর কাছে দেখেছো, চলে
মেম্বার সাহেব চলেন,
বিচার দেখেছি।
যান আপনি আগে আগে।
কেন 3000 টাকা পাবো, 3000 টাকা মাফ করে দিয়ে পারছ না, ওর অবস্থা কি দেখছো? কাইল হয়ে গেছে, বোবা হয়ে গেছে, কোথাও কয় পারছ না।
ভাই আমি ওকে মাফ করতে পারবো না ভাই, ওই 3000 টাকা যেভাবে হোক আপনার তুলে দেওয়া লাগবে। আর ঘটনা হলো আপনাকে এসে কষে যে হলো যে আমি বোবা হয়ে গেছি, এই 20 দিন আগেই ওর সাথে আমার কথাবার্তা হয়েছে, ও কিভাবে বোবা হইলো?
শেষ না করলে শুনেই দেখে।
জীবনে যা ভুল করেছি টাকা দিয়ে তুই, আর জীবনে তুই টাকা চাবো না, যা আল্লাহর রাস্তায় তোকে মাফ করে দিন, যা তুই গরিব মানুষ করে খাবে, যা।
যা উঠে ঝামেলা মিটে গেছে, উঠে কোলাগুলি কর, কোলা।
কোলাকুলি।
ওরে হুমুন্দি, এত বুদ্ধি তোর মাথায়।
Sorry ass DJ.
বিচার করে দিছি 2000 টাকাতে।
তুই আমাকেও ফাঁকি দিল শালার বোবা।